Good morning, good morning. বাবাকে আদর করবে না কিন্তু। আদর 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 হচ্ছে। মিতাকে, হ্যাঁ হ্যাঁ, মিতাকেও আদর। আর কাকে আদর?
মনা।
মোনাকে। আর কাকে? রনিকে। আর বাবাকে? বাবাকে। হচ্ছে সোনা, হচ্ছে কি করছো তুমি? আরে আরে আরে, কি করছো? আমাকে দাও, দাও। হ্যাঁ, কি কি হচ্ছে এটা? এটা গুজিকে দেখো, গুজিকে। এই যে, কি করছো?
মামা, বাবাকে বিক্রি দাও, দাও বিক্রি দাও নি।
দাওনি? এটা কি বিকিটের প্যাকেট? এটা কি বিকিটের প্যাকেট? হ্যাঁ, এটা বিকিট। দাও, চায়ে ডুবিয়ে খাই গরম। এই পাখি ডাকছে,
মা এদিকে সরে আসো তো মা, এদিকে চলে আসো তো।
কি গোপি ডাকছে তো।
ও খবরের মধ্যে ঢুকেছে কি? এদিকে আয়।
এইদিকে যাও।
এই যে সকাল সকাল আমাদের গিটারিস্ট রেডি হয়ে গেছে।
দিদুন দিয়েছে, দিদুন,
ইয়ে বাবা, কে দিয়েছে এটা? এটা দিদুনরা দিয়েছে, কালকে দিয়েছিল না?
দিদুন।
হ্যাঁ, আর কে দিয়েছে? সে ছোট মেয়েটা তোমাকে মা দিয়ে গেল কই? সে ছোট্ট মেয়েটা কই?
আবার বাজাও, আবার বাজাও। এই যে এইটা, এইটা টিপো, এইটা টিপো।
বাজাও বাজাও বাজাও, এটা তারপর নাচো নাচো। এ বাবা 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 এ বাবা। এইটা কে দিয়ে গেছে? মা দিয়েছে। এটা মা, এটা বাবা, আর একটা পুচকি মেয়ে। এই যে এটা কে?
ঠিক তো তোমার যাই
এ বাবা, মা পুচকি মেয়ে।
করবেই।
ওলে বাবা, নাচ দেখাও, নাচ দেখাও, ওদেরকে নাচ দেখাও। ওরে বাবা বাবা, এ কেমন নাচ, ব্রেক ডান্স হচ্ছে মনে হচ্ছে। হ্যাঁ, ওই বাবা ওই বাবা। গুড মর্নিং, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন 10টা 5, আমি রেডি হয়ে গেছি, যাচ্ছি বিরা। এদিকে এই যে মেয়ে খেলাধুলা করছে। হ্যাঁ হ্যাঁ, তোমার অরিন্দম আজকে আছে। আর কালকের চিলা অনেকটা ছিল, তো ওটাই গরম করেছে সকালে, দই দিয়ে খেয়েছি, খুব ভালো লেগেছে খেতে। তোমরা যদি বানাও দই দিয়ে খেও, দারুণ লাগলো খেতে। এই যে সকাল সকাল গিটার বাজিয়ে নাচ হচ্ছে।
চলো আমি আসছি, অরিন্দম কন্টিনিউ করবে আজকে।
মা চলে যাচ্ছে।
কোথায় যাবে?
আমি কি?
নাচছে বাইরে এসে। নাচো নাচো।
হাই মা টাটা, মাকে আগে টাটা করে দাও।
টাটা করে দাও।
কোলে আনে। হাই মা চলে যাচ্ছে, মাকে আগে টাটা করো।
আগে আসো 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 আসো।
চলো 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 চলো। মা জুতো টুতো তো ঠিকঠাক পরেছে? বলো সাবধান, বলো সাবধানে যাবে।
মা জুতো পরেছে নাকি ঠিক করে?
মাম খেয়ে নিয়ে নাকে ড্রপ লাগাবে, ওষুধ খেয়ে নেবে, মনে থাকবে? হ্যাঁ
বলো সাবধানে যাবে, বলো টাটা করে আসো। হ্যাঁ ওষুধ এখন না, খেয়ে নিয়ে বলেছে।
এখন না, খেয়ে তারপরে খাওয়া হয়ে গেলে তারপর
দেখ ওষুধ নিতে চলে।
হ্যাঁ, বাবা খাইয়ে দেবে।
বাবা খাইয়ে দেবে, বাবা খাইয়ে দেবে,
আগে মিতা দিয়ে এটা খাওয়ানো শেষ হবে, তারপরে এটা বাবা খাইয়ে দেবে, ঠিক আছে?
বাবা খাইয়ে দেবে।
বাবাকে দিয়ে দাও, বাবাকে দিয়ে দাও, বাবা খাইয়ে দেবে।
টাটা করে দাও।
কে খাইয়ে দেবে? এখনই তোলে না, বাবা খাইয়ে দেবে। এটা নাও, এটা মেয়েকে, ওই যে মেয়েগুলোর, নতুন মেয়েগুলোর গায়ে কি ড্রাই হয়ে গেছে স্কিন, মাখিয়ে দাও।
মি মাকে হামি দিয়ে দাও, ক্রিম লাগিয়ে দাও।
টাটা।
টাটা, মি টাটা করে দাও মাকে। ও সাবধানে যাবে। আমরা এখন কোথায় যাচ্ছি? কার কাছে?
Mama.
Golu, Golu, Golu.
Dumu. Dumu.
চলো। গোলু দাদা কই? গোলু কই? গোলু? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরো গোলুকে, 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 ধরো। এই এই গোলু, ওকে ধরা দাও, গোলু ধরা দাও। এই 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 এই, আ ধবাস ধুবাস। আই গোলু কোথায় যাচ্ছে? গোলু ভয়ে পালাচ্ছে। আরে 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 গোলু কোথায় যাচ্ছে? আরে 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 গোলু,
পাশে কি হতো?
এই দাও দাও আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও। এটা গোলুকে দিয়ে দাও। গোলু দাদা, গোলু। কে? এই কে? ননি কোথায়? ননি তুমি কোনটা? বাবা কোনটা? কার বাবা এটা? তাহলে আদর করে দাও। এরম করে, এরম করে মেয়ের মতো।
মিমি
কোনটা মেয়ে? আর বাবা কোনটা? মা কোথায় গেছে?
অফিসে।
বলো অফিসে। রোদে বসেছে মেয়েরানি, রোদ, মেয়েরানি রোদে বসেছে। হ্যাঁ কে? ম্যাও, ম্যাও কই? নেই।
চলে আসো পুম্পি, ও পুম্পি।
মেয়েরানি রোদু, রোদু খাচ্ছ? রোদু হয়েছে রোদ খাওয়া? হাই করো, হাই। নিচে কি দেখছো? হ্যাঁ রনিকে নিচে দেখছো? আরে পাগলিও না, এ দুষ্টি।
আবার জাম্প মারি।
এই রানী স্নান হয়ে গেছে, সব বাবা করাবে আজকে, তাই না? হ্যাঁ লাইট, এইটা লাইট আছে, ও বাবা সব জানি। হ্যাঁ তুমি উঠবে না, রনি দাদা বসে আছে, দেখো কি সুন্দর। হ্যাঁ রনি বসে আছে। কালকে রনি দাদা ঘুমিয়ে গেছিলো তাই আসতে পারেনি। আজকে রনি দাদা, হ্যাঁ নিচ্ছি নিচ্ছি, ওঠো ওঠো ওঠো। আচ্ছা লাইট জ্বালাও, লাইট জ্বালাও, লাইট লাইট, এই ননি লাইট জ্বালা। এই যে এই রনির খাওয়ার জায়গা, চললো রনি দাদার কাছে। এই এই এই
এই আলু ফেলে দিল।
আমি রনি দাদার বাড়িতে এসে তুমি রান্না বান্না করছো? করে নাও করে নাও করে নাও করে নাও। কে এসছে? এই রনি ঘরের ভেতর বসে আছে। রনি রনি
এই যে আমাকে কাঁঠা বেচতে মাছ খাইয়ে খাইয়ে দিচ্ছে, গলায় গলায় লালা পুষ দিয়ে দিয়েছে,
কে এসছে? মায়ের থেকে?
আমি গলায় লালা পুষ দিচ্ছি।
এটা কি?
এটা মামায়ের, মামায়ের, এটা মামায়ের তা না, এটা আমারটাই না।
ও মামা পড়তো। ওরে বাবা, আবার কি এসে গেছে আজকে?
এটা তো ব্রেসলেট,
ওয়াসাম।
এটা আমি তো দিদিরও আছে, দিদিরটা ভেঙে দিয়েছি।
বাহ,
তুমি তো শুধু ভাঙার জন্য রেডি থাকো।
ভাঙিনি মানে, মানে ওই ঝুড়িটা কেটে দিয়েছি, দিয়ে ওইগুলোকে ডিম বানিয়ে খেয়ে নি।
তুমি তো মহান।
হ্যাঁ, খালি প্লাস্টিকটা রনিকে দিয়ে দাও।
দিয়েছে আবার ঢোলের উপরে।
ঢোলের ওপর কে শুয়েছে?
এখন একটা কনসার্ট।
কে শুয়েছে?
নাচি নাচি করো, নাচি করো।
আই বাচ্চা পড়ে গেছে ঢোল থেকে নিচে। কোথায়
এই এই ওটা সরা।
যা, কোথায় তোমার বেবি কই? কি চুপ চুপ চুপ, কোথায় চুপ চুপ করছে? কোথায় কোথায়? মিতা মিতা মিতা, চুপ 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 চুপ, কোথায় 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 কোথায়?
বাজে এখন 2:44। স্নান টান করলাম, পুজো করলাম, খেতে বসলাম। আজ মেনুতে হচ্ছে শুক্তো, পাশে মাছের ঝোল আর অল্প একটু চিকেন। এমন নাকটা ভর ভর করছে না, বিরক্ত লাগছে, মনে হচ্ছে খেয়ে একটু শুই, তারপরে উঠে দেখা যাবে। খেয়ে নি, খেয়ে নি, একটু শুই, উঠে নয় মেয়ের আপেল টাপেল করে তারপরে ওই যে আর একজন ওদিকে কাশছে ঘগর ঘগর। যাই হোক, আজকে আবার ব্যায়াম আছে, আজকে আছে জুম্বা, ধুম ধুম। কাশি হচ্ছে।
চলো খেয়ে নি, যাই মেয়ের কাছে গিয়ে শুয়ে পড়বো।
এটা
কে এসছে মেয়ে?
নাটি, এটা দিয়ে রনিকে মারবে।
মামা মামা
নাটি,
ওই যে নাতি, নাতি
কান করে
এই ওই জন্যই বললো আমায় আমায়
আমার আমার ওটা কাঁথি।
কাকি নাতি
হ্যাঁ, নাটি দিয়ে মারবে, নাটি নিয়ে এলো ওখান দিয়ে নাটি। ননিকে কাকে মারবে? ননিকে।
এই এই ঝাঁঝি।
দেখো দেখো
হেগেছে।
হ্যাঁ, লক্ষ্মী মেয়ে।
শান্তি মাম্মা একা একা খাও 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 খাও।
হ্যাঁ, না, আবার আবার খাও, আবার খাও। হ্যাঁ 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 হ্যাঁ, আবার হাম। কে খায় কে খায় দেখি তো।
তুমি আমার লক্ষ্মী মেয়ে।
হাম, খাও। কে খায় কে খায়?
হুম হুম, খাও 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 খাও।
হ্যাঁ, কে খায় কে খায়?
না, অনেক বিট খেয়ে নিয়েছে।
মানা তুমি খাও।
ওরে সুন্দর।
আবার খাও,
আরে চামচ অতটা ঢোকাতে নেই,
আবার খাও। কে খায় কে খায় দেখি তো।
আর কাউকে খাওয়াতে হবে না, মেয়ে
যে সকালে
কে খায় কে খায়?
নিজে নিজেই খেয়ে নেবে।
সঞ্জু মানা,
খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও
হলুদের দুধে
সঞ্জু মানা,
খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও।
আদা দিয়েছে,
কে না কে খাও খাও।
দুধটা বেশি খাস না, কত দুধ ঠিক হচ্ছে না
দুধ জানি না কেন দিয়েছে।
ইয়ে, কি পড়াচ্ছ মামাকে?
হলুদটা।
পড়ে পড়ে দাও, পড়ে দাও।
এটা আমার আঙুলেও ঢুকবে, হ্যাঁ আঙুল অব্দি ঢুকবে এটা।
মামাকে কি পড়াচ্ছ তুমি? মামাকে কি পড়াচ্ছ? ব্রেসলেট পরিয়ে দাও, পরিয়ে দাও।
ভালোবেসে মামাকে দিয়েছে মা ব্রেসলেট। বলো মা।
ভালোবেসে মামাকে দিয়েছো?
হ্যাঁ,
আবার কি দেবে মামাকে?
খুব যায়। আর কি দেওয়া যায় মামাকে?
হ্যাঁ, মামাকে দিয়ে দাও।
দিয়ে দাও।
হ্যাঁ,
বাবা, এটা বাকি জিনিসপত্র কোথায়?
চালা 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 রনির এটা
রনি, সব রনি।
হ্যাঁ, রনিরই এটা, ঠিকই বলেছে, রনিরই।
চালা।
ওকে দিয়েছে খেলতে। হাত পা ভেঙে গেছে,
ইয়ে
চোখ নেই, কান নেই, হাত নেই, মাথা নেই।
হ্যাঁ, Leg piece.
ও piece, leg piece. ও আচ্ছা।
ও খেয়েছে খেয়েছে। মুখ ধুয়ে দাও,
কি সুন্দর বাবা রে, লেগ পিসটা কত সুন্দর খেলাম বাবা বাবা।
মুখ ধুয়ে দাও, মুখ।
ইস
আবার কোথায় নিয়ে যাচ্ছ লেগ পিসকে? হাই, তুমি খাচ্ছ? ভালো খেতে? হাত দিয়ে পড়ে যাচ্ছে তো, মুখে দিতে নেই মা।
না, মুখে দেয় না, মুখে দেয় না মা, আজ খেলা।
দুধ থেকে দুধ। এ বাবা,
ও বাবা, এতক্ষণ পর পেয়েছে মেয়ে জুতো। লেগ পিসটাকে ফেলে দিল ছুঁড়ে। যা।
বাঁশি বাজাও তো, বাঁশিটা বাজাও।
বাঁশিটা বাজাও। বাঁশি কই? মুখে দিতে নেই, মুখ থেকে একটু দূর থেকে বাঁশি বাজাতে হয়। এবার এবার একটু নাচু হবে, নাচু। চলো সবাই হাততালি দাও, আমি নাচবে।
না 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 না।
ইয়ে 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 ইয়ে, একটু গিটার গিটার গিটার, চলো নাচু হবে। ইয়ে,
আচ্ছা,
ও হাতে নিয়ে নাচবে,
নাচো।
নাচো।
নাচো নাচো।
এরকম করে দাও।
ওয়াও, অসাম অসাম। হ্যাঁ হ্যাঁ সুন্দর। এবার নাচবে কে তাহলে?
নাচো বাবা।
ইয়ে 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 অফ কনসার্ট চল।
ও মামা, মামা কি করছে এই ঘরে? কি করছে? কি পড়ছে? ও পড়ছে? কেমন করে পড়ছে? কেমন করে পড়ছে? হ্যাঁ পড়ছে মামা, পড়ছে। হ্যাঁ হ্যাঁ কি হয়নি? ব্যায়াম থেকে তো এসেছি অনেকক্ষণ, এসে আজকে প্রচুর কাজবাজ করেছি। কালকে সব ওই বিট গাজর আসো, উপরে আসো, বিট গাজর রস রেডি করেছি, আপামের সব জিনিসপত্র বাবারে যে রেডি করে রেখেছি। ও বাবা ওঠো। তারপরে রাত্রিবেলা চিকেন স্যালাড হবে, সেগুলো সব সেদ্ধ ফেদ্ধ করে সব কমপ্লিট করে রাখা। আর হচ্ছে কালকে ভাই একটা ওই হার্ব রাইস মতন খাবে, সব দিয়ে পনির সটে করে, তো ওগুলোরও সব সেদ্ধ ফেদ্ধ করে রেখেছি। পুরোটা ভেজে দেবো না, জাস্ট হালকা একটু তেলে সটে করে নেবো পরে। তাই তো, তাই তো। ওই বাবা, ওই বাবা, ওই বাবা, দেখো দেখো অবস্থা দেখো, আমাদের অবস্থা দেখো, অবস্থা দেখো, অবস্থা দেখো, দেখো দেখো দেখো, একটু পুচি করবে মাম্মা মামাকে। কি করবে? আগে পুচি করো, পুচি পুচি।
মামা মামা মাদুর দাও, মাদুর নাও। হিক হিক, কোনটা মামা? মাদুরটা মামা। হ্যাঁ হ্যাঁ,
এটা কি হচ্ছে?
কি হলো? এই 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 মামাকে ধরেছে, এই মামা ধরেছে, এই মামা ধরেছে। কবে থেকে মামা আর মামা করে যাচ্ছিল, মামা কবে আসবে? এই পেটু দেখা যাচ্ছে, ধরে নিয়েছে মামা।
আরে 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 রনিকে কি মারবো?
ওটা নিয়ে কি করবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওরম বলে হ্যাঁ, আবার বলে ভালো করে কেমন মারবো?
কেমন করে মারবে? আবার খুলছে। মামা কি করবে ওটা? কি করবে মামা মাদুর নিয়ে?
ভাঁজ করে রাখো, ভাঁজ করে রাখতে
এটা নিয়ে কি করবে?
হ্যাঁ এই তো, অত না, অত ভাঁজ করতে হবে না।
এত এটা দিয়ে কি করবে মামা? কি? যাও মামাকে হাত বুলিয়ে দাও, মাথায় হাত বুলিয়ে দাও। কি করবে নিজের কোনো ঠিক নেই। বাবা
আরে ব্যথা। এই নাও, না খাও খাও।
কি এই এই করছো? খাওয়া মামা, মামা খাওয়াচ্ছে তো।
কিছু একটা বলতে চাইছি। কি ওই রুটিটা খাবে?
হ্যাঁ
শুকনো রুটিটা খাবে।
এই এটাও শুকনো, এই নাও, এই নাও, এটা একবার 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 একবার।
শুকনো রুটি, এইটা একবার খেয়ে তারপর ওইটা। আরে না, এটা কি হলো? কোথায় চলে গেলে? নি মা বাবার জামা পরেছে।
না মা,
ইনফ্যাক্ট মামার জামা পরেছে এটা।
এটা অ্যাকচুয়ালি এটা দাদার জামা,
তাই?
এটা বাবার জামা,
ও হ্যাঁ।
বাবার জামা,
এটা আমি তাই ভাবছি,
এটা বাবার জামা।
এই মা বাবার জামা পরে নিয়েছে।
বাবাকে পরতে দেখেছি।
আমার বাবার জামা পরেছি আমি, তোমার কোনো অধিকার নেই এটা টানাটানি করার। এই এটা আমার বাবার, ইয়ার কি নাকি?
কার জামা পরেছে মা?
তুমি নিজে তো দাদা ভাইয়ের জামা পরে বসে আছো, পাপার জামা পরে।
বাবা দেখছে, দেখ দেখছে, এবার আসছে।
তুমি নিজে পরেছো পাপার জামা। নিজে পাপার জামা পরেছে, হুদু হুদু পাপার জামা পরেছে, হুদু পাপার। হ্যাঁ হ্যাঁ, বাবার কি? কোনটা তাতাই? কোনটা? বাবা তাতাই জুতো পরেছে? তাহলে বাবার জুতো কই? কোন ধয়ে? মামার ধয়ে? কোথায় দেখি মামার ধয়ে? ও তাই তো, বাবার জুতো মামার ধয়ে, বাবা মা কাকাইয়ের জুতো পরেছে। তাহলে কি হবে? থাক থাক, তাতাই আসলে ওটা পরবে। আজকে বাবা পড়ুক, এটা আজকে মামা পড়ুক, তাতাই আসলে আবার তাতাই জুতোটা তাতাই পরবে, ঠিক আছে? আচ্ছা, ভিতর নিচ্ছে ও,
ভিডিও নিচ্ছে, ভিডিও না, ভিডিও ভিডিও মামার ভিডিও নাও, কেমন করে নিতে মামা নেবে তোমার?
মামার ভিতর নিচ্ছে।
নাও, নিয়েছে? কি বলে? পড়ে যাবে চার্জার।
চার্জাস
ও এসে সন্দেশ কিরকম করতাম, ধরতাম, এই আগে তো আগেই পড়ে যায়, এখন ধরে এই ভাই 10:30 বাজে।
এই
তাড়াতাড়ি পড়ো না, মামা পড়তে বসবে।
পর মামার পরীক্ষা না।
কি অদ্ভুত।
আরে তাড়াতাড়ি জলদি জলদি জলদি, দেখ পা নাচাচ্ছে আবার ওখানে বসে বসে।
নাও পড়ো, তাড়াতাড়ি পড়ো নাও, মামা পড়তে বসবে। মা তাড়াতাড়ি।
1 2,
দেখো ধ্যানে বসেছে।
ঠ্যাং নাচাচ্ছে দেখ বসে বসে।
পা নাচায় আবার।
পড়ি নাও, পড়ে নাও মা, মামার পরীক্ষা, মামা জামাটা পরিয়ে যাবে পড়তে, তাড়াতাড়ি করো।
নে নে পড়া পড়া, পড়িয়ে দে ওকে, পড়িয়ে দে।
পড়িয়ে দে, পড়িয়ে দে, তুই না ধরলেও পড়বেই না। ধ্যানে বসেছে। ওই দেখ, ওই দেখ, দেখেছিস দেখেছিস, দেখো শুয়ে পড়লো এসে এখানে।
আরে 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 আরে
এই মামা দেখ দেখ, পুরো লেটকে গেল এবারে।
ধরেছে ধরেছে।
কি
আদর করে দাও,
মামাকে আদর করে দাও।
কি চাই
গালটা টিপে দাও মিহি, কিরম করে মি মা বলে গাল টিপে দাও।
ও মামা, এ মা, এ মা, মামাকে একটু বলো এ মা, এ মা, আদর করে দাও, এ মা, এ মা বলে। কি বাবা,
তোমাদের এদিকে বড্ড ঠান্ডা।
হ্যাঁ ঠান্ডা। কাকে ফোন ঘুম পাড়াচ্ছ মা? মামাকে? কিরম করে?
ঘুম পাড়াও।
মাম্মা হাট্টি মাটিম তারা মাঠে পারে ডিম, তাদের হ্যাঁ ডিম, তাদের খাড়া দুটো কি শিং।
রান্না করে খাইয়ে দিল ডিম। ডিম খাওয়াচ্ছ? খাও। হাট্টি মাটিম টিমের ডিম। একটা ভিডিও আমি মায়ের ফোনে আজকে নিতে পারবো না, বুঝতে পেরেছি।
আরে তুমি ওইটা দিয়ে নিয়ে তারপরে দাও।
দিদুনের ফোন কাকে নিয়ে এসছে? কে নিয়ে? ইঁদুর। আমি না প্রথমে ভাবছি কি ইঁদুর বলছে কেন, তারপর শুনছি দিদুন। দিদুনে দিদুনে না না দিদুন
রাখো। এটা কি হচ্ছে?
আদর করতে যাচ্ছে।
কাকে আদর করবে? মামাকে? ওরে বাবা, আদর করছে দেখ। রান্না এমা, এমা মানেই একটু গাল টিপবে রে।
এ মা না থাকবে। হ্যাঁ
মামার গায়ে পা তুলতে নেই মা,
অপর অপর
মামার কাল পরীক্ষা।
অয় অজগর, অয় অজগর আচ্ছে তেরে।
বলো
আরে আচ্ছি তেরে না অফিসে হয়ে যাচ্ছে।
অফিসে।
আমটি আমি খাবি খাবো পেরে। ইঁদুর ছানা হ্যাঁ ভয়ে মরে। হ্যাঁ ঈগল পাখি মনা না পাছে ধরে। হ্যাঁ উঠে মা
এমা, এমা মানেই ওর ওই রকম একটু গাল
আরে
দীর্ঘ অপর দীর্ঘ উটি,
টিপবে।
এটা কি স্লেট?
দীর্ঘ উটি আছেন ঝুলে। ঋষি মশাই হ্যাঁ কি
হ্যাঁ, কি চাই? দই।
কি হ্যাঁ জয় জয় খাওয়াবে তোকে।
জল খাইয়ে দাও,
ঋষি মশাই বসেন পূজায়।
আ
ওষুধ খাইয়ে দাও, ওষুধ।
লিকার যেন দিক দিক দিগবাজি খায়, দিক দিক।
কেমন করে ডিগবাজি খায়?
দাই দিয়ে দে,
বলো। হ্যাঁ, কি করে দেবো?
আমার গায়ে দাও। এক্কা গাড়ি খুব ছুটে গায়ে দিয়ে দিছি ঢাকা। ঠিক আছে, ঘুম পাড়িয়ে দাও এবারে। আয় আয় চাঁদ মামা করে দাও। হ্যাঁ টি, তুমি দিয়ে দাও টি, তুমি দিয়ে দাও মামাকে টি। আয় আয় চাঁদ মামা দাও।
সস, কত সস দিল তো।
সস, সস দিয়েছো? বাটার দিয়েছো? বাটার কই? দাই দিয়ে দাও,
আছে, খাইয়ে দাও।
আছে বলেছে, আছে।
বাটার দিয়ে দাও,
আমার বাটার আনতে যাচ্ছে বলে।
বাটার
ব্যাটার আবার একটু অন্য জায়গা দিয়ে নিল, মাছ একটু আগে।
খাইয়ে দাও।
হ্যাঁ খাইয়ে দাও তাড়াতাড়ি।
আরে শুয়েই তো আছি। আচ্ছা
ও শোবে,
আমি
আচ্ছা আচ্ছা, সব সব।
ও তুই ও ওখানে শো।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ।
হ্যাঁ
বাবা,
এই
খাবারটা কি হবে? ওইটা।
সরে যাও।
আচ্ছা, খাবার এবার মনে পড়েছে, খাবার খাবার আছে।
রান্না রান্না কে খাচ্ছে?
মাছ আবার ফেলে দিয়েছে নদীতে, নদী থেকে ধরে এবার ফেলে দিয়েছে।
ওইখান থেকে আবার কি আসছে?
ওখান থেকে কি বেরোচ্ছে?
ওটা কি?
জল।
মামাকে দেখিয়ে আসো, যাও।
কে? হ্যাঁ এই দেখ দেখ দেখ।
দরজাটা খুলে
এ ভাই
এই ভাই, খোল খোল।
আয় আয় আয়।
মা সাজো সাজো, ভূত হয়ে যাও,
ভূত হয়ে যা, ভূত হয়ে যা।
খোলাই তো আছে।
দেখ সাজো সাজো, চিন্তা কর কি করছে দেখ একবার, শুধু কীর্তনটা দেখ।
হয়নি।
হয়নি,
কি হচ্ছে?
হ্যাঁ, কি করে সাজাবো?
সাজিয়ে দে।
মাথায় দিয়ে দে।
মামা সাজ।
আচ্ছা, আমি কি সাজবো?
ভূত।
ভূত।
আ কর আ।
কেমন ভূত?
না, আমি বুঝতে পারলাম না।
এই মামাকে পড়তে দে।
কে দিয়েছে গ্লাস? কি সুন্দর গ্লাসটা, দেখি আমাকে দেখাও কেমন গ্লাসটা দেখি। হ্যাঁ জল পরে খাবো, আগে গ্লাস দেখো কি সুন্দর হয়েছে। কে দিয়েছে? দিদুই। কে দিয়েছে? দিদুই। সুন্দর হয়েছে। আমিও খাবো। দেখো গ্লাসটা কি সুন্দর।